গরম ভাতে লতি পাতুরি দুর্দান্ত জমে যায়। দুপুরবেলা খাবার পাতে নিরামিষ দিনে এরকম লতি পাতুরি অস্বাভাবিক সুন্দর লাগে। লতিগুলো তো কেটে বাজার থেকেই দিয়ে দেয়, সুতরাং লতি কাটার তো ঝামেলা নেই। আর মশলা কিচ্ছুই না, শুধুমাত্র একটু নারকেল আর একটু কাঁচা লঙ্কা বেশি করে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দাও, ব্যাস।
খুব ভালো হয়েছে।
লতিগুলো গলে যায়নি তো?
না।
শুধু কলা পাতাটা জোগাড় করতে একটু কষ্ট হয়েছিল। কলকাতা শহরে যাদের বাস তাদের কলা পাতাটাও কিনে নিতে হয়, কিন্তু কোনো ব্যাপার না, ইচ্ছে থাকলে এই উপায় হয়। লতিগুলোকে ভালো করে কেটে নারকেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একদম মেখে নিচ্ছি। নারকেলটাকে বেটে নিয়েছি, নারকেলের পরিমাণটা বেশি দিয়েছি। সর্ষে চাইলে দিতে পারেন, তবে আমি এখানে স্কিপ করেছি। চিনি দিয়ে দিয়েছি, কারণ সর্ষেতে একটু পেট ব্যথা করে, আবার কচু। আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, একটু ঝাঝালো করে। এটা তো একটু কড়া করে করলে তাহলেই তো টেস্টি হবে না, একদম জমে যাবে একেবারে। বেশ ঝাল ঝাল, নুন ঝাল মিষ্টি সব যেন একদম ঠিক ঠিক পরিমাণে হয়, তাহলেই একদম দুর্দান্ত লাগবে। ব্যাস ভালো করে মেখে 10 মিনিট রেস্ট। একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে দুটো কলা পাতা এমনি দিয়ে দিলাম, জাস্ট কেটে ধুয়ে বসিয়ে দিয়েছি। একটু জল আছে যদিও দেখতে পাচ্ছেন, আসল কথা হচ্ছে জলটা যত না থাকবে ততই ভালো, কিন্তু আমি বাটতে গিয়ে নারকেলটার মধ্যে একটু জল পড়ে গেছিল, তার জন্য একটু জল হয়েছে, কিন্তু আপনি একটু শুকনো শুকনো করে বাটবেন। সমস্তটা দিয়ে আরো একটা কলা পাতা দিয়ে মুড়ে ব্যাস এবারে কাচের একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছি। আর যখন চেঞ্জ করবেন না তখন একটু টেকনিকটা জাস্ট খেয়াল করবেন, তাহলেই দেখবেন কোনো ব্যাপার না। দু হাতে শক্ত করে ধরে এরকম উল্টিয়ে দিলেই একদম কোনো ব্যাপার না, খুব ইজি। ব্যাস এদিকটা এদিক ওদিক করে অন্তত পক্ষে 3 থেকে 4 বার যদি এরকম করে উল্টে দেন তাহলেই দেখবেন। আর এটা না একটা এমন সুন্দর ভাবে হয়ে থাকে না, যখন পুরো জিনিসটা বেশ জলটা শুকিয়ে যায়, বেশ একটা এমন ভাবে হয়ে থাকে, আপনার উল্টাতে কোনোই কষ্ট হবে না। আর ভয় মানে মনে হচ্ছে এটা দেখে ভয় লাগছে, কিন্তু কিছুই না। আর একটু জল বেরোচ্ছে, এই জলটাকে পুরো শুকিয়ে দিতে হবে, যতক্ষণ না এটা শুকিয়ে যায় পুরো জলটা শুকাতে হবে, ব্যাস। আর ধিমা আঁচে বসিয়ে আপনি অন্যান্য কাজ করুন, আপনার নিজের মতন লতি পাতুরি হতে থাকবে, এমন কিচ্ছুই ব্যাপার না। দেখুন পুরো লতি পাতুরির লতিটা মানে জলটা শুকিয়ে গেছে। লতিগুলোকে একটু আলাদা করে আলাদা করে দিচ্ছি, যাতে এগুলো একটু ঝরঝরে টাইপের হলে তো খেতে ভালো লাগে। দেখুন পুরো নিচের জল শুকিয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার লতি পাতুরি। ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই প্রয়োজন আছে।